আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো, বর্তমানে যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে চাচ্ছেন বা নতুন ভিসার জন্য প্রসেসিংয়ে আছেন বা চিন্তাধারা করতেছেন, পাসপোর্ট করছেন, অনেকে মেডিকেল করতেছেন, আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে আজকে চার ক্যাটাগরির লোকের ব্যাপারে কথা বলবো। যে চার ক্যাটাগরির লোকের ব্যাপারে সৌদি এম্বাসি থেকে স্পষ্ট বার্তা আসছে, সৌদি এম্বাসি থেকে স্পষ্ট বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে এই চার ক্যাটাগরির লোক আবেদন করলে সৌদি ভিসা পাবে না। তো আমি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। সর্বপ্রথমে আমি যে বিষয়টা জানাবো আপনাদেরকে, নাম্বার ওয়ান, সর্বপ্রথম যে বিষয়টা রয়েছে, সর্বপ্রথম এই ক্যাটাগরির লোকে সৌদি ভিসা পাবে না যারা জীবনে কোনো একবার মেডিকেল রিপোর্ট করেছে, সেই মেডিকেল রিপোর্টে আনফিট অবস্থায় অনলাইনে শো হয়েছে বা আনফিট অবস্থায় অনলাইনে সাবমিট হয়েছে মেডিকেল থেকে। যে মেডিকেল থেকে জীবনে যে কোনো এক সময় হতে পারে 5 বছর হতে পারে, 10 বছর হতে পারে, 3 বছর, 2 বছর, 1 বছর, জীবনের যে কোনো সময় কেউ যদি পাসপোর্ট দিয়ে মেডিকেল করে থাকে এবং সেই মেডিকেলে আনফিট হয়, পরবর্তী 5 বছর পরে, 7 বছর পরে, 10 বছর পরে সে আবার ফিট হয় এবং আবেদন করে, বর্তমানে সে সৌদি ভিসা পাবে না। আগে পাইতো বা অনেকে পাইছে, কিন্তু বর্তমানে পাবে না। জীবনে যদি কোনো একবার সেই পাসপোর্ট দিয়ে মেডিকেল করে এবং মেডিকেলে আনফিট হয় আর সেই অনলাইন রিপোর্টটা অনলাইনে চলে যায় বা অনলাইনে আসে। 2 নম্বর যে ক্যাটাগরির বিষয়ে কথা বলবো সেটা হলো হুরুফপ্রাপ্ত। দেখেন, আগে একটা সুযোগ ছিল হুরুপে দেশে গেলে রিটার্ন আবার চলে আসতে যাইতো বা রিটার্ন নতুন ভিসা মিলতো, কিন্তু বর্তমানে যারা হুরুপ প্রাপ্ত হয়ে বাংলাদেশে গেছেন ওনাদেরকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। ওনারা আর জীবনে কোনোদিন সৌদি আরবে ঢুকতে পারবেন না। যদি পরবর্তীতে নতুন কোনো আপডেট বা নতুন কোনো নিউজ, নতুন কোনো বিজ্ঞপ্তি জারি না করা হয় সৌদি মন্ত্রণালয় থেকে, তাহলে ওনারা বর্তমান যে নিয়ম অনুযায়ী ওনারা আর সৌদি আরবে আসতে পারবেন না। 3 নম্বর যে ক্যাটাগরি আছে, যারা বিভিন্ন কাজে বিভিন্ন অনেক সময় দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রে পানি, সবজি অথবা বিভিন্ন জিনিস রাস্তাঘাটে ফুটপাতে বিক্রি করা অবস্থায় পুলিশের কাছে ধরা দিয়ে অথবা ধরা খেয়ে জেল কেটে ওনারা বাংলাদেশে গেছেন। বিশেষ করে যাদের ফিঙ্গার রেখে দেওয়া হয়েছে সৌদি আরবে, যাদেরকে ফিঙ্গার রেখে দেওয়া হয়েছে ওনারা আর কোনোদিন সৌদি আরবে আসতে পারবেন না। এটা সৌদি এম্বাসি থেকে স্পষ্ট একটা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। 4 নাম্বার যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি হলো যারা পাসপোর্টের যে কোনো একটা তথ্য বা ইনফরমেশন পরিবর্তন করেছেন। যেমন আগে পাসপোর্টে নামের কোনো ভুল ছিল, জন্ম তারিখের কোনো ভুল ছিল, অথবা যে কোনো একটা বিষয় পাসপোর্টের আগের তথ্য পরিবর্তন করে নতুন তথ্য অ্যাড করেছেন, এইরকম যাত্রী যারা আছেন তারা কোনোদিন আর সৌদি ভিসা পাবেন না। তবে কোনোদিন বলতে আমি যে কথাটা আপনাদেরকে বলছি বা বুঝাইতে চাইছি সেটা হলো বর্তমান যে রুলস করা হয়েছে সেই রুলসের অধীনে ওনারা ভিসা পাবেন না। দেখা গেছে 5 বছর, 7 বছর, 10 বছর, 15-20 বছর পরে যদি সৌদির সিস্টেম পরিবর্তন হয় বা নতুন কোনো আইন জারি করা হয় সেটা হলো ভিন্ন বিষয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে উপস্থিত টাইমে যে রুলস বা যে আইন আছে সেই আইনের প্রেক্ষাপটে আমি আপনাদেরকে এই তথ্যটা দিতেছি এবং এই তথ্যগুলো শেয়ার করতেছি। তাই দেখা গেছে বাংলাদেশে অনেকে, বিশেষ করে সৌদি আরবে কোন পরিবারের লোক আসে আমরা সেটা স্পষ্ট জানি, যেই পরিবারের আর্থিক অবস্থা মধ্যবিত্ত পরিবার থেকে বিশেষ করে লোক সৌদি আরবে কাজের জন্য আসে।
তো আপনারা দেখেন ধার দেনা করে আসার চিন্তাধারা করবেন, অনেকে লোন করে আসার চেষ্টা করবেন, কিন্তু আপনারা এই চার ক্যাটাগরির ভিতরে যদি পড়েন তাহলে আপনারা দৌড়াদৌড়ি করবেন না, অযথা টাকা নষ্ট করবেন না। কারণ এই চার ক্যাটাগরির থেকে যে কোনো এক ক্যাটাগরির ভিতরে যদি আপনি পড়েন তাহলে আপনার সময় এবং অর্থ দুটোই বিফলে যাবে। তাই আমি সবাইকে সতর্ক করছি এবং আপনারা যদি আপনাদের এই আমার ভিডিওতে দেওয়া চারটা ক্যাটাগরির সাথে কোনো একটার সাথে মিলে যান, আপনারা সৌদির জন্য আবেদন না করাই সবচেয়ে উত্তম। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আজকের আপডেটে এই নিউজ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল বাটনটি অন করে দিন, কারণ সর্বপ্রথম এই ধরনের আপডেট নিউজটি সর্বপ্রথমই আপনি পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.